আজকে মেঘনা ফার্নিচার থেকে দেখাবো আপনাদেরকে রাজকীয় কিছু খাটের কালেকশন, যে খাটগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। তো আজকে সরাসরি কিন্তু আমাদের মাঝে রয়েছেন মেঘনা ফার্নিচার থেকে সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নাসির ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে নাকি রিজনেবল প্রাইসে সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে দিবেন।
ভাই ভাই সামনে কিন্তু কুরবানির ঈদ আইতাছে, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে কুরবানির ঈদের ভাই।
হ্যাঁ, আজ মানে কুরবানিতে ধামাকা অফার থাকবে।
হ্যাঁ ভাই, কুরবানি ঈদের ধামাকা অফার থাকবে। দেখা যায় কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু ভাই নতুন নতুন ফার্নিচার, নতুন নতুন সবকিছু কিন্তু মানুষে মানে বাসায় ঢুকায় বা কিনে। তো সেই কারণে আবার দেখা যায় কুরবানির ঈদ আসতেছে, কুরবানির ঈদের পরে মানে মানুষ অনেকে বিয়ে শাদী করে বা নতুন নতুন ফার্নিচার লাগে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা।
আচ্ছা,
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার। আমাদের সাথে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভিডিওর ভেতরে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখা মানে অর্ডার করতে পারে, বা কোনো ভাই যদি আসতেন আসতে না পারে উনি ভিডিও কলের মধ্যে দেখতে পারে, বা কোনো ভাই যদি আসতে চায় আমার শোরুম ভিজিট করে যেটা পছন্দ হইব সাথে সাথে নিয়ে যাবো ভাই।
ওকে,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না
আচ্ছা, আজকে প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
ভাই। প্রথমে একটা সূর্য খাট দিয়ে শুরু করি ভিডিওটা ইনশাল্লাহ।
সূর্য খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, ক্রিম কালার ভাই, উপরে পলি করা আছে, সিলি করা আছে, স্টোন করা। অনেকে বলে ভাই ফোমগুলো নিয়ে উঠা যায়, উড়ার কোনো সিস্টেম নাই ভাই। খাট যতদিন যাইবো টিকবো, ফোম ততদিন লাস্টিং করবো। Leg side head side same থাকবে। প্রাইসটা থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটি সেমি বক্স আর কি, ফুল বক্স নিয়ে দুই হাজার টাকা বাড়বো। এরপরে ভাই আরেকটা আছে ভাইরাল, ভাইরাল রাজা খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
তার পাশাপাশি রয়েছে এখানে
খাটটা ফিটিং করলে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, এটা খাটটা থাকবে সেমি বক্স। এটার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি। আরেক আরেকটা খাট আছে ভাই, এটা একটু কাছের থেকে দেখান, আনকমন একটা সুন্দর খাট, নতুন ডিজাইনের, ছয় ফিট বাই সাত ফিট, মেরুন কালার ফোম দিয়ে কাঠ কালারের ভিতরে গোল্ডেন ব্ল্যাক দিয়ে সাজানো আছে ভাই। নকশাগুলো অনেক, নকশার কারুকাজগুলো কিন্তু অনেক সুন্দর ভাই। আর আমাদের মেন মালের ফিনিশ মানে ফিনিশিং রয়েছে আসল ভাই। যেমন আপনার এটা হচ্ছে সেগুন কাঠের কিন্তু ফাইবার আইছে ভাই, তাই মানে ফিনিশিং ভালো হলে মালও টিকসই হবে বেশি, কালারও বেশি দিন টিকবো ভাই। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
ভাই। আরেকটা আছে সিংহাসন খাট, হোয়াইট কালারের ভিতরে ব্লু কালার ফোম দিয়ে তৈরি করা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
জি, ছয় ফিট বাই সাত ফিট থাকবে। এরপর সূর্য খাট আরেকটা তেঁতুল বেশি কালারের ভিতরে, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে ঢাকার কিং সম্রাট খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। খাটগুলো হচ্ছে সেমি বক্স, বারবার বলে দিই, যদি ফুল বক্স কেউ নিতে চান ফুল বক্স নিলে দুই হাজার টাকা বাড়বে, যেমন ষোলো হাজার টাকা আঠারো হাজার টাকা হবে। আর সেমি বক্স নিলে ষোলো হাজারের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
এটা হচ্ছে মহারাজা বাসন টু, ছয় ফিট বাই সাত ফিট খাটটা। এটা হচ্ছে মানে কাঠ কালারের ভিতরে ইট কালার ফোম দিয়ে তৈরি করা, leg set head set same থাকবে। প্রাইসটা থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকা ভাই, সেমি বক্স।
মাত্র ষোলো হাজার টাকা,
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা হচ্ছে জালিকারা ছোট লাভের খাট ভাই, leg side head side same থাকবে, ফোমের কালারও সেম থাকবে, সিলির ইয়া সেম থাকবে, স্টোনও সেম থাকবে ভাই। ছয় ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার টাকা,
জি ভাই, দেখেন আরেকটা সূর্য খাট আছে ভাই, এটা শ্যাওলা কালার ভেলভেট কাপড় দিয়ে করানো হয়েছে, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, সিলিকাটা থাকবে। প্রাইসটা থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি ভাই, এরপরে ভাই আরেকটা আছে, এই সেটা দেখছেন, এটা হচ্ছে লতা ডিজাইনের মতো খাটটা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, কিন্তু চাইলে কালার কাস্টমাইজ করতে পারবো। ছয় ফিট বাই সাত ফিট, খাটটার প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি ভাই, এরপরে আরেকটা আছে ভাই রশি খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু মানে ভেলভেট সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, blue colour, leg side head side same থাকবে। প্রাইসটা থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি ভাই, এটা হচ্ছে রানি টু ভাই, এই খাটটা একটা সেটের লগে যাইবো বাই সাত ফিট, খাটটা আগামীকালকে চলে যাবে ডেলিভারি। এটার প্রাইসটা থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি জি ভাই, আরেকটা খাট আছে, এটা মানে মহারাজা বাসন টু, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মহারাজা বাসন্ত মাত্র ষোলো হাজার টাকা,
জি জি, এরপরে ভাই এটা হচ্ছে প্রেসিডেন্ট খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা, ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এরপরে ভাই আরেকটা রাজকীয় খাট, এটা কিন্তু আনকমন একটা নতুন ডিজাইন খাট ভাই, কুরবানির ঈদ উপলক্ষে খাটটা কিন্তু আমরা তৈরি করছি ভাই। যে যে ভাই পছন্দ করে, যে কাস্টমারে পছন্দ করে ইনশাল্লাহ নিতে পারবো। খাটটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবে ভাই। এটা মানে খাটটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। মানে খাটটা যে ভাই নিব লোক রাখতে হবে তিনজন এসছে ভাই, খাটটা অনেক হিউজ মানে ওজন অনেক টিকসে তো, অনেক ওজন তো, এই কারণে লোক রাখতে হবে তিনজন।
ওকে,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ডিম বাসন টু, এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা ভাই, কালার কাস্টমাইজ করতে পারবো। এরপরে ভাই আরেকটা, এটা হচ্ছে সাদার ভিতরে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ডিম বাসন টু, এই ডিম বাসন ওয়ান সরি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার টাকা,
জি ভাই, এটা হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্প খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। মেরুন করা আছে, জি জি, leg set head set same থাকবে।
মাত্র পঁচিশ হাজার টাকা।
আপনার কালার কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবে ভাই, চাইলে ফোমের কালারটা চেঞ্জ করে নিতে পারবে।
ওকে,
দেখছেন ভাই আরেকটা আছে কিন্তু, এটাও কিন্তু ডোনাল্ড ট্রাম্প, ছয় ফিট বাই সাত feet, leg side head side কিন্তু সেম থাকবে, মানে চারো সাইডে অল সাইড কিন্তু সেম থাকবে। প্রাইসটা থাকবে মাত্র অনলি পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই। এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ও তো ভাইজান দেখতে দেখতে তো অনেক খাটের কালেকশন দেখলাম। আজকে আমরা আর ভিডিওটা না বাড়াই, কারণ আমাদের দর্শকরা লং ভিডিওগুলো পছন্দ করে না।
আমরা অন্য আবার নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশনগুলো দেখা দিব আরো। আর আজকে তো অফারের মধ্যে খাটগুলো পেয়ে যাচ্ছে এবং কুরবানিদের উপলক্ষে কিন্তু একদম ধামাকা যে নতুন ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো আমাদের সবচেয়ে বেশি চলে, এই ডিজাইনগুলো এখানে রাখা আছে ইনশাল্লাহ।
জি,
তো যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনার থেকে এই খাটগুলো, তারা কিভাবে অর্ডার করবে?
ওদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ভিডিওর ভিতরে দুইটা নাম্বার থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। যদি বাইরের থেকে প্রবাস থেকে যদি কেউ অর্ডার করতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন। কেউ যদি আমার শোরুমে আসতে চান আইসা ভিজিট করে মানে এক দেখা শুনে পছন্দ করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবো। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ওকে, দর্শকদের উদ্দেশ্যে আবার ঠিকানা। ওকে, তো দর্শক আজকের ভিডিও থেকে যাদের খাট পছন্দ হবে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে তার নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু আপনারা সুজন ভাই থেকে এই রাজকীয় খাটগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।